সম্পর্কে আমরা কেন কষ্ট পাই? ভালোবাসা কি সত্যিই এত কঠিন, নাকি আমাদের সঙ্গীরা অসম্পূর্ণ? বুদ্ধের শিক্ষা অনুযায়ী কষ্ট ভালোবাসা থেকে নয়, আসক্তি এবং প্রত্যাশা থেকে আসে। ভাবুন তো, আমরা আশা করি আমাদের সঙ্গীরা সবসময় আমাদের বোঝাবে, কখনো পরিবর্তন হবে না, সবসময় আমাদের চাহিদা পূরণ করবে। কিন্তু জীবন হল পরিবর্তনশীল। মানুষ বদলে যায়, আবেগ বদলে যায়, পরিস্থিতি বদলে যায়। যখন আমরা ভালোবাসার একটি নির্দিষ্ট ধারণা ধরে রাখি, তখন আমরা নিজেদেরই হতাশার দিকে ঠেলে দিই। মনে করুন, আপনি এক মুঠো বালি ধরে আছেন। যত জোরে চেপে ধরবেন, ততই এটি হাত থেকে স্লিপিং অ্যাওয়ে। কিন্তু যখন আপনি আলতো করে ধরবেন, এটি আপনার হাতেই থাকবে। ভালোবাসাও ঠিক এমন। ভালোবাসাকে দখল করা যায় না, শুধু লালন করা যায়। কেন তারা আমার ইচ্ছামতো আচরণ করছে না? এই প্রশ্নের বদলে জিজ্ঞাসা করুন, আমি কিভাবে তাদের এই মুহূর্তে যেমন আছে তেমন ভালোবাসতে পারি? যখন আমরা ভালোবাসা কেমন হওয়া উচিত তার আসক্তি ত্যাগ করি, তখন আমরা প্রকৃত ভালোবাসার জন্য জায়গা।
আপনার কি মনে হয় আপ তৈরি করি?
আপনি কি এই দৃষ্টিভঙ্গির সাথে একমত? নিচে কমেন্টে আপনার মতামত জানান। শব্দ নিরাময় করতে পারে, আবার ক্ষতিও করতে পারে। এটি ভালোবাসা গড়তে পারে, আবার ধ্বংসও করতে পারে। বুদ্ধ সঠিক বাক্য বা সম্যক বাক এর উপর জোর দিয়েছেন। এটি হল দয়া, সত্য এবং করুণা দিয়ে কথা বলা। রাগে প্রতিক্রিয়া জানানোর আগে নিজেকে জিজ্ঞাসা করুন, আমার কথা কি দয়াপূর্ণ? আমার কথা কি সত্য? আমার কথা কি শান্তি নিয়ে আসবে নাকি বেদনা? হতাশার মুহূর্তে তুমি কখনো শোনো না বলার বদলে একটু থামুন, গভীর শ্বাস নিন এবং বলুন, আমার মনে হচ্ছে আমার কথা শোনা হচ্ছে না। আমরা কি কথা বলতে পারি? এই ছোট পরিবর্তন সংঘাতকে বোঝাপড়ায় রূপান্তর করতে পারে। কিন্তু যোগাযোগ শুধু কথা বলার বিষয় নয়, এটি শোনারও বিষয়। যখন আপনার সঙ্গী কথা বলেন, আপনি কি সত্যিই তাদের শুনছেন, নাকি শুধু উত্তর দেওয়ার জন্য অপেক্ষা করছেন? গভীর শোনা মানে নিজের চিন্তা, বিচার এবং প্রতিরক্ষা সরিয়ে রাখা। এটি মানে শুধু তাদের কথা নয়, তাদের হৃদয় শোনা। যখন আমরা সত্যিই শুনি, তখন আমরা নিরাময়ের জন্য জায়গাততা হয়েছে।
আপনার কি কখনো এমন অভিজ্ঞতা তৈরি করি?
নিচে কমেন্টে আপনার গল্প শেয়ার করুন। বুদ্ধ বলেছেন, সমস্ত বিশ্বের দিকে সীমাহীন ভালোবাসা বিকিরণ করুন। ভালোবাসা শুধু আমরা যা পাই তা নয়, এটি আমরা যা চর্চা করি। মেট্টা ধ্যান বা লাভিং কাইন্ডনেস মেডিটেশন হল ভালোবাসা চর্চার একটি শক্তিশালী উপায়। প্রতিদিন চোখ বন্ধ করে মনে মনে বলুন, আমি সুখী হই, আমার সঙ্গী সুখী হোক, আমরা উভয়ই শান্তি পাই। আপনার হৃদয় থেকে ভালোবাসা প্রসারিত হতে কল্পনা করুন, প্রথমে নিজের দিকে, তারপর আপনার সঙ্গীর দিকে, তারপর সব জীবের দিকে।
এই চর্চা ক্ষোভ দূর করে এবং আমাদের হৃদয়কে শর্তহীন ভালোবাসার জন্য খুলে দেয়। এই ভিডিওর কোন অংশটি আপনার সবচেয়ে ভালো লেগেছে?
ভালোবাসা নিয়ন্ত্রণ কমেন্টে জানান।
বা প্রত্যাশা পূরণের বিষয় নয়। এটি হল উষ্ণতা এবং করুণা অবাধে এবং শর্ত ছাড়াই দেওয়া। প্রতিটি সম্পর্কই সংগ্রামের মুখোমুখি হয়, কিন্তু যদি আমরা সংগ্রামকে বাধা হিসেবে না দেখে শিক্ষক হিসেবে দেখি, যখন সংঘাত অ্যারাইজেস, রাগে প্রতিক্রিয়া জানানোর বদলে থামুন এবং জিজ্ঞাসা করুন, এটি আমাকে নিজের সম্পর্কে কি শেখাচ্ছে? বুদ্ধের শিক্ষা অনুযায়ী ক্ষোভ ধরে রাখা হল বিষ পান করা এবং আশা করা যে অন্য ব্যক্তি কষ্ট পাবে। ক্ষমা ক্ষতিকর আচরণকে উপেক্ষা করা নয়, এটি নিজেকে রাগের বোঝা থেকে মুক্ত করা। দোষারোপ ত্যাগ করুন, অহংকারের বদলে বৃদ্ধি বেছে নিন। সংঘাতকে গভীর বোঝাপড়ায় রূপান্তর করুন।
ভালোবাসা বর্তমান মুহূর্তে থ্রাইভস।
আমরা প্রায়ই অতীতের ভুল নিয়ে ভাবি বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, কিন্তু বুদ্ধ বলেছেন, অতীত অলরেডি গন, ভবিষ্যৎ এখনও আসেনি। আপনার বেঁচে থাকার জন্য শুধু এই মুহূর্ত আছে। প্রতিদিন আপনার সঙ্গীর একটি জিনিসের প্রশংসা করুন। আমি তোমার নম্রতা ভালোবাসি, আমাকে সমর্থন করার জন্য ধন্যবাদ, আমি তোমার ধৈর্যের জন্য কৃতজ্ঞ। কৃতজ্ঞতা আমাদের ফোকাস অভাব থেকে ভালোবাসার অ্যাবান্ডেন্স এ নিয়ে যায়। একটি সম্পর্ক অন্য ব্যক্তিকে ঠিক করার বিষয় নয়, এটি হল পাশাপাশি হাঁটার একটি যাত্রা। একে অপরের বৃদ্ধিকে সমর্থন করুন, ধৈর্য ধরুন, অহংকারের বদলে নম্রতা বেছে নিন। বুদ্ধ বলেছেন, আপনি যদি অন্য কাউকে জন্য একটি প্রদীপ জ্বালান, এটি আপনার পথ আলোকিত করবে। ভালোবাসা আমরা যা পাই তা নয়, এটি আমরা যা দিই। আসক্তি নয়, বোঝাপড়া, গ্রহণযোগ্যতা এবং করুণা দিয়ে ভালোবাসার পথে মত হন এবং আপনার সম্পর্কে আরও শান্তি, প্রেম এবং মাইন্ডফুলনেস নিয়ে আসতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আপনি যদি এই জ্ঞানের সাথে এক হাঁটুন।
এই যাত্রায় যোগ দিন, যেখানে ভালোবাসা শুধু একটি অনুভূতি নয়।